প্রয়াত বৌদ্ধ ভিক্ষুগণের উদ্দেশ্যে মহাসংঘদান। রবিবার 16 ফেব্রুয়ারি শিলিগুড়ি হায়দারপাড়ার জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রমে উত্তরবঙ্গের প্রয়াত বৌদ্ধ ভিক্ষুগণের উদ্দেশ্যে মহাসংঘদানের আয়োজন করা হয়। এই মহতী অনুষ্ঠানে কলকাতার দুই সংঘরাজ যথাক্রমে ভদন্ত রতন জ্যোতি মহাথের ও দিকপাল মহাথেরগণ উপস্থিত ছিলেন।
আমরা অত্যন্ত খুশি যে আরেকজন সংঘরাজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উত্তরবঙ্গে এটা একটা বিশিষ্ট দিন আজকে। আমরা খুবই খুশি, খুবই আনন্দিত, খুবই কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি। ওনাকে বরণ করছে অনুশিকা বড়ুয়া। আপনারা একবার সাধুবাদ দেবেন। সাধু সাধু সাধু। এবার আমরা বরণ করে নেব আমাদের এখানে অত্যন্ত প্রিয়, দূর থেকে এসেছেন, আমাদের প্রার্থনা স্বীকার করে নিয়ে অদন্ত জ্ঞানোত্তর মহাথেরো মহোদয়, বন্দনা জানাই আপনাকে বন্দে, আপনাকে বন্দনা। সাধু সাধু সাধু। এরপর আমরা বরণ করে নেব সুদূর দার্জিলিং থেকে এসেছেন আমাদের অত্যন্ত প্রিয় পূজনীয় ভিক্ষু ধর্মবীর থেকে আপনারা সাধুবাদ দিয়ে ওনাকে বরণ করবেন।